দমদম সুভাষনগর হাই স্কুলের পক্ষ থেকে চলছে ছাত্রছাত্রী দিবস উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা। গাড়িটাকে সামনে সাইড করো। হ্যাঁ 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 হ্যাঁ,
এবং ভালো
একটু এগিয়ে দাও, সামনে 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 সামনে, গেট পার করে, গেট পার করে এগোও, গেট পার করে এগিয়ে যাও।
হবে
হ্যাঁ, একটু দাঁড়াও। দমদম সুভাষনগর হাই স্কুলের পক্ষ থেকে চলছে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা। এইটি আয়োজন করা হয়েছে দমদম সুভাষনগর হাই স্কুলের পক্ষ থেকে।
এবং জীবনের সকল
বিদ্যালয় শিক্ষা দপ্তরের নির্দেশে পালিত হচ্ছে, বিদ্যালয় শিক্ষা দপ্তরের নির্দেশে পালিত হচ্ছে ছাত্রছাত্রী সপ্তাহ। ছাত্রছাত্রী সপ্তাহ উপলক্ষে আজ এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের নয়নের মণি আমাদের সকলের প্রিয় ছাত্রছাত্রীরা।
সুভাষনগর হাই স্কুলে আমরা সকল ছেলে মেয়ে সকালবেলা স্কুল শুরু করি প্রার্থনা সঙ্গীত গেয়ে। সুভাষনগর হাই স্কুলে আমরা সকল ছেলে মেয়ে সকালবেলা স্কুল শুরু করি প্রার্থনা সঙ্গীত গেয়ে। সময়ানুবর্তিতা নিয়ম শৃঙ্খলা মেনে চলি সবসময়। সময়ানুবর্তিতা নিয়ম শৃঙ্খলা মেনে চলি সবসময়।
রেডি করো, কে বলবে, কে বলবে?
স্যার আছেন, সাইদুল স্যার আছেন। স্যার, এই ফুড স্টলের দিকে করে ওই দমদম সুভাষ হাই স্কুল দিকে মুখ করে করাবো, ঠিক আছে?
একটু
ঠিক আছে, ফিতে যখন কাটবে, ফিতেটা কাটার পরে বাইকটা হবে।
একেবারেই সরাসরি আমাদের নিউজ ইন বাংলায় লাইভ সরাসরি চলছে, দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রীরা কিন্তু এই মুহূর্তে তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং তাদের যে আজকে এই স্কুলের একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, প্রচুর ছাত্রছাত্রী তারা কিন্তু এসেছে। আমরা এই চিত্র তুলে ধরেছি নিউজ ইন বাংলার পর্দায়, আপনারা দেখতে পাচ্ছেন দমদম সুভাষনগর হাই স্কুল উচ্চ বিদ্যালয় এবং সমস্ত ছাত্রী তারা কিন্তু আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছিল এবং সেই ছবি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায় সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ছাত্রছাত্রী। আমরা একটু লক্ষ্য করে দেখাবো, প্রচুর ছাত্রছাত্রী এই মুহূর্তে রয়েছে। কথা হচ্ছে আমরা একটু ঘুরিয়ে দেখিয়ে নেবো, কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর স্টল বসেছে এখানে, আমরা এক ঝলক দেখিয়ে নিচ্ছি। প্রচুর স্টল কিন্তু এখানে বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই ছবি আমাদের নিউজ ইন বাংলার পর্দায় আমরা দেখাবো।
প্রশান্তকে বলো।
সরাসরি লাইভ চলছে, লাইভ লাইভ দেখাচ্ছে এখন।
Hello, hello, check, hello.
আচ্ছা, এরপর আমাদের আজকে যে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে, সেই ফুড ফেস্টিভ্যালের দ্বারোদ্ঘাটন করবে ফিতে কেটে আমাদের।